হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম এইবার আরো একটি ডিশ ঘের গাউন নিয়ে, যে গাউনটা নাকি প্রচুর প্রচুর ঘের। দেখেন আমি কিন্তু এ পাশে পুরোটা ধরতে পারি নাই, মানে আমার হাতে আসতেছে না, এত বড় ঘের। আমি যা সিম্পলি ধরছি। আর এটা যখন পরবেন মনে হবে কি আমি লেহেঙ্গা পরে আছি। গাউন এবং লেহেঙ্গা দুইটারই ভাইব দিবে কিন্তু এই ড্রেসটাতে। আর এটা পাইকারি এবং খুচরা দুটোই পেয়ে যাবেন আমাদের কাছে। এবং সবচেয়ে বড় যে প্রস্তুতকারক সারা বাংলাদেশের মধ্যে তারাই হচ্ছে আমরা। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারেন অনলাইনে অথবা অফলাইনে। কথা বলবো, ড্রেসের ডিটেলসও বলবো এবং আপনাদেরকে ড্রেসগুলো দেখাতেও থাকবো, ঠিক আছে? সবাই ধৈর্য ধরে একদম পুরোটা ভিডিও দেখবেন, কেননা আজকের ভিডিওতে এই ড্রেসের প্রাইসটা কিন্তু আগের চাইতে কম দামে আমরা দিব, আগের চাইতেও কিন্তু কম দামে দিব। সুতরাং আমাদের সাথে থাকবেন আপনারা, ঠিক আছে? এই ড্রেসটা হচ্ছে পুরোটা থাকবে কটন ম্যাটেরিয়ালস, মানে সুতি। অনেকে আবার কটন বললে বুঝে না, তাই বলে দিলাম সুতি বা কটন, বাংলা আর ইংরেজি শব্দ, ওকে? এটা হচ্ছে কটন ম্যাটেরিয়ালস এর মধ্যে ফুল ড্রেসটাতে থাকবে আপনার হচ্ছে রাবার স্কিন প্রিন্ট অ্যান্ড হচ্ছে আপনার হালকা গ্লিটার প্রিন্ট। এগুলো হচ্ছে সব হচ্ছে রাবার স্কিন প্রিন্ট। আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, আমরা কিন্তু কোনো ফিল্টার বা লাইট ইউজ করি নাই, নর্মালি দেখাচ্ছি যেটা একদম বাস্তবে আরো ড্রেসগুলো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? এবং মোবাইলে অনেক সময় দেখে সুন্দর, বাস্তবে ভালো লাগে না, বাট আমাদের এই ড্রেসগুলো বাস্তবে আরো বেশি ভালো লাগবে মোবাইলের চাইতে, কারণ আমরা কোনো ফিল্টার ইউজ করি না। আপনারা আমাকে দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু কোনো ফিল্টার ইউজ করি নাই, ওকে? এই দেখেন প্রিন্টগুলো, দেখেন কত সুন্দর করে প্রিন্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো এটার মধ্যে খুব সুন্দর একটা পার্পেল, ইয়েলো অ্যান্ড হচ্ছে আদার্স একটু গ্রিন কালার দিয়ে সুন্দর করে প্রিন্ট করা কলকা ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ঘের নিয়ে আমি কি বলবো, ঘের এটা পুরোটা ভিডিওতে দেখানো সম্ভব হবে না, এতটাই মানে দুইজন লাগে যদিও, বাট দুইজন এখন পাবো কোথায়, আরেকজন ওই পাশে আছে, লজ্জা আসতেছে না। এই দেখেন কত সুন্দর এটা, এই যে এই পাশে আরো ঘেরটা রয়ে গেছে। এন্ড এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুইটাই কিন্তু আপনার সেম ভাবে প্রিন্ট করা থাকবে। তবে হ্যাঁ, ড্রেসের নেকের মধ্যে কিন্তু আপনার প্রিন্টের সাথে আরো এক্সক্লুসিভ কাজ পেয়ে যাচ্ছেন, সেগুলো হচ্ছে আপনার মিরর বা আয়না গ্লাস ওয়ার্ক করা থাকবে এবং গ্লাসগুলো হচ্ছে সুতা দিয়ে আপনার এভাবে করে আটকানো থাকবে, যাতে আপনার কেটে না যায়, পড়ে না যায়। দেখা যায় আঠা দিয়ে লাগানো থাকলে হয় কি এগুলো পড়ে যায়, এটা কিন্তু পড়বে না। আর এখানে হচ্ছে কারচুপি যে স্টোনগুলো থাকে, কারচুপি স্টোনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে নেক পোর্শন পর্যন্ত, এই পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাজ করা, এই পর্যন্ত পেয়ে যাচ্ছেন কাজ করা। আর স্লিপটা 3 কোয়ার্টারের মধ্যে পেয়ে যাবেন এবং স্লিপটা খুব সুন্দর করে দেখেন প্রিন্ট করা আছে। প্রথম ড্রেসের ডিটেলসটা এই জন্য বলেছি, নেক্সট কালারগুলো জাস্ট দেখাবো আর আপনার স্ক্রিনশট দিবেন। এবং ফিতা পেয়ে যাবেন দুই পাশে। আমি ফিতাটা পিছে একদম পেছনে বেঁধে নিয়েছি, আপনারা চাইলে এটা দুই পাশেও বাঁধতে পারবেন। এটা ডিজাইনটা এমন ভাবে করা আছে, আপনারা চাইলে দুই পাশেও বাঁধতে পারবেন, অর্থাৎ ফিটিংসটা এইভাবে করতে পারবেন, এভাবে চাপ দিয়ে ফিটিং করতে পারবেন এবং এখানে চাপ দিয়ে, মানে এখানে দুইটা ফিতা আছে তো ফিটিংটা এখানেও করতে পারবেন। অতএব আপনারা হচ্ছে সাইজটা যদি একটু আপ ডাউনও হয় তাহলে সেই ব্যবস্থা আছে। বিশেষ করে প্রেগনেন্ট যারা আছে তারা তো টেনশনই করবে না, তারা নিতে পারবেন। যারা একটু মোটা আছেন তারাও পড়তে পারবেন, আমার মতন যারা আনহেলদি বা চিকটে চামিলে আছে তারাও পড়তে পারবে। তো এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড়। ওড়নাটা আমি একটু দেখাচ্ছি, একটু ধরো এই পাশ থেকে ওড়নাটা।
ওড়নাটা একেবারে নামাজি একটা ওড়না থাকবে। ওড়নার সাইজটা আমরা দেখাচ্ছি, এই দেখেন আমি একদম পুরো ক্যামেরাটাই পুরোটা তাও আসতেছে না, এত বড় ওড়না, একদম আপনার হচ্ছে 5 হাত নামাজি যে ওড়নাটা সেই সাইজটা থাকবে। প্রিন্টগুলো একটু ক্লোজলি দেখা দিচ্ছি, ভিডিওটা একটু বড় হচ্ছে কারণ প্রথম প্রথম ড্রেসের ডিটেলসটা আমরা একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। নেক্সট জাস্ট কালার দেখাবো, আপনারা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এবং টার্সেলও পেয়ে যাচ্ছেন কিন্তু, এই যে টার্সেলগুলো আছে, ঠিক আছে? এই পাশে তিনটা করে টার্সেল থাকবে, অর্থাৎ 6টা টার্সেল পেয়ে যাবেন আপনারা। ওকে, দেন এটা যার ভালো লাগবে এভাবে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন বা আমাকে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, এভাবে দেখালেই আমরা কিন্তু দিয়ে দিতে পারবো। আর অবশ্যই কিন্তু এগুলোর যদি ছবি আপনারা চান, আমাদের কাছে কিন্তু ছবিও আছে, সেগুলো আমরা দিতে পারবো। নেক্সট কালারটা জাস্ট এভাবে একটু ধরো এবার। Wow, this one maroon colour. And এটা ঘেরগুলো দেখেন, আরেকটু এদিকে আসো, সমস্যা নাই, তোমাকে কেউ মানে বিয়ে করার জন্য অফার দিবেন, একটু এদিকে আসো। এই যে দেখেন কত সুন্দর ঘের, এটা আরেকটু এদিকে ঘুরো, নাহলে জামার ডিজাইনটা দেখা যাচ্ছে না। এত বড় ঘের আর ডিজাইনটা সেম ডিজাইন, এটা ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, বাট এইভাবে একটা স্ক্রিনশট নিলে আমরা বুঝতে পারবো যে কোন ড্রেসটার কথা আপনারা বলতেছেন। ওকে, জাস্ট ঘেরটা দেখানোর জন্য বললাম, এবার ওড়নাটা একটু দাও। এবং বডি সাইজ তো বলি নাই, বডি একেবারে 36 থেকে 46 পর্যন্ত। আরেকটা ড্রেস হাতে নাও, এভাবে ওড়না দেখাইছি তো একটা, আর দেখাইতে হবে না সাইজ, জাস্ট আমি স্ক্রিনশট দেওয়ার জন্য ধরি। এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালার, যার নাকি মেরুন কালার চাই মেরুন কালারটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে খয়েরি লাল, এটা কিন্তু একেবারে সিঁদুর লাল নয়, খয়েরি লাল একটা, ঠিক আছে? এখন দেখাবো আরো সুন্দর একটা, আর পূজার জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন আপনারা, ঠিক আছে? একটু গরম গরম এখনো কিন্তু আছে, গরমের জন্য আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে একদম মাস্টার্ড ইয়েলো কালার। আরেকটু এদিকে এসে গলাটা একটু, হ্যাঁ এভাবে, এই দেখেন এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। ড্রেসটা আমাদের একটু বাঁকা হয়ে গেছে ধরার, একটু এই পাশে আসো না। এই যে দেখেন কত সুন্দর এটা, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। ওনাটা দাও, এটাও নিয়ে নিতে পারেন, যার এটা ভালো লাগবে এটা একটা স্ক্রিনশট দিবেন। আর ছবি চাইলে আমরা ছবি দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে? যদি আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন তাহলে ছবিটাও কিন্তু দেখে নিতে পারেন। আরেকটা ড্রেস হাতে নাও, আমি এটা একটু জাস্ট দ্রুত দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, যার নাকি মাস্টার্ড ইয়েলো চাই মাস্টার্ড ইয়েলোটা এভাবে একটা স্ক্রিনশট দিবেন। ড্রেসগুলো যখন যেটাই পরবেন না কেন একদম ফুটে থাকবে। আমি তো একটু আনহেলদি, বাট যারা হেলদি আছে তারা তো পরলে মাশাআল্লাহ, আর আনহেলদি যারা আছে তাদের কোনো ভয় নেই। আমরা 36 থেকে 46 পর্যন্ত সাইজগুলো আছে, আপনারা জাস্ট যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার সুন্দর একটা ইয়েলো কালার, ওটা ছিল মাস্টার্ড ইয়েলো বা কাঠালি কালার, এটা হচ্ছে হলুদ কালার, ঠিক আছে? নো, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে হলুদ কালার। ওড়নাগুলো কি মাশাআল্লাহ বড় বড়। প্রাইসটাতে এখন আমি চলে আসতেছি, ডেলিভারি সিস্টেমটা বলে দিই। একটা বা দুইটা ড্রেসের কিন্তু ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 80 টাকা, ঢাকা সিটি বাইরে 150 টাকা। যেখান থেকে অর্ডার করবেন মিনিমাম একটা ড্রেসের জন্য ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে হবে, মিনিমাম দুইটা বা তিনটা ড্রেস নিলে মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর এই যেটা অ্যাডভান্স করবেন সেটা আপনার টোটাল বিল থেকে আলাদা বাদ দেওয়া হবে, ঠিক আছে? আর ড্রেসের দাম, ড্রেসটা যখন আপনারা হাতে নেবেন তখন আপনারা দিয়ে দিবেন, ওকে? আমরা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো দিয়ে থাকি, তবে ম্যাক্সিমাম চেষ্টা করবেন সুন্দরবনে নেওয়ার জন্য, আর যদি হোম ডেলিভারি হয় সেটা আমরা দিয়ে দিব। এখন আসি হচ্ছে ড্রেসের প্রাইস। এই ড্রেসটার প্রাইস মাত্র খুচরা প্রাইস 1450, মানে 1450 টাকা। 14 মানে আগে ছিল এটা 1500 টাকা, এখন আমরা এটার জন্য 50 টাকা কমিয়ে দিয়েছি। ভাইয়া কি বলেন, আরো 50 কমিয়ে দিব? ভাইয়া অনুমতি দিলাম তো? আচ্ছা, ভাইয়ার কাছে অনুমতি নিয়ে আরো 50 কমিয়ে দিলাম, মাত্র মাত্র 1400 টাকা পেয়ে যাবেন এই ড্রেসটা। আর এইটা যারা পাচ্ছেন এটা একদম একটা ধামাকা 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 প্রাইস আপনাদের জন্য। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। 1400 টাকায় এই চমৎকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন একমাত্র আমাদের কাছ থেকে। যারা যারা নেবেন দ্রুত দ্রুত নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।